খুব অল্প সময়ে আর অল্প কিছু উপকরণ দিয়ে বাটা মাছের যদি কোনো রেসিপি আপনারা বানাতে চান তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে বাটা মাছের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে একদম অল্প সময়ে আর অল্প কিছু উপকরণ দিয়ে বাটা মাছের এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। বাটা মাছের এই রেসিপিটা যদি একবার কাউকে করে খাওয়ান তাহলে কিন্তু বারবার খেতে চাইবে। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই বাটা মাছের রেসিপি বানিয়ে নিচ্ছি। বাটা মাছের রেসিপি বানিয়ে নেওয়ার জন্যে এখানে আমি নিয়েছি 4টে বাটা মাছ। মাছগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কেটে ধুয়ে নেওয়া মাছে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন প্রত্যেকটা মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো মতন নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি মাছগুলোকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব, সেই জন্যে একটা বাটি নিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো সর্ষে, 1.5 টেবিল চামচ দিয়ে দেবো সাদা সর্ষে। কালো সর্ষের থেকেও সাদা সর্ষের পরিমাণটা আমি একটু বেশি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 10 থেকে 12 কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কাকে আমি টুকরো করে নিয়েছি, সে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দুই রকমের সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট আমার বানানো হয়ে গেল। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো গ্রেট করে নিয়েছি। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তেলকে বেশ ভালো মতন গরম করে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। যে কোনো মাছ ভাজার আগে যদি একটু গরম তেলে নুন দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মাছগুলো আর কড়াই বা ফ্রাই প্যানের গায়ে লেগে যায় না। নুনকে বেশ ভালো মতন মিশিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি একে একে নুন হলুদ মাখিয়ে রাখা বাটা মাছ।
মাছগুলোকে উল্টে পাল্টে দুই পিঠে বেশ ভালো মতন আমি ভেজে নেব। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। এভাবে প্রত্যেকটা মাছকে আমি উল্টে পাল্টে দুই পিঠেই ভেজে নেব। উল্টে পাল্টে মাছের দুই পিঠে আমি ভেজে নিলাম। এখন ভেজে নেওয়া মাছগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। যেহেতু লোকাল পুকুরের মাছ, খুব বেশি কিন্তু এই মাছগুলোকে ভাজলাম না। মাছ বেশি ভাজলে মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলেই কিন্তু আমি রান্নাটা করে নেব। ওই তেলে আমি ফোড়নে দিয়েছি কোয়াটার টেবিল চামচ কালো জিরে দিয়ে ফোড়নকে নেড়ে চেড়ে আমি 8 থেকে 10 সেকেন্ড ভালো মতন গরম তেলে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত কালো জিরে থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে। 10 থেকে 12 সেকেন্ড আমি ভালো মতন ফোড়নকে ভেজে নিয়ে এখন এতে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া টমেটো। দিয়ে টমেটোকেও বেশ ভালো মতন কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। একটু সময় নিয়ে টমেটোকে বেশ নেড়েচেড়ে আমি কষিয়ে নেব। টমেটোকে ভালো মতন কষিয়ে নিয়ে এখন কিছু গুঁড়ো মশলা আমি এতে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার লঙ্কার গুঁড়ো, আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত মশলাকে খুব ভালো মতন আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে কিন্তু মশলাকে খুব ভালো মতন কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল সেপারেট হচ্ছে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় ধরে মশলাকে কিন্তু খুব ভালো মতন কষিয়ে নিলাম। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ উষ্ণ গরম জল। দিয়ে এবার জলের সাথে মশলাকে খুব ভালো মতন মিশিয়ে নেব। উষ্ণ গরম জল দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এখন একটা কভার দিয়ে আমি 7 থেকে 10 মিনিট গ্রেভিকে ফুটিয়ে নেব। মিনিট 10 আমি কভার দিয়ে গ্রেভিকে ফুটিয়ে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি এখন একে একে দিয়ে দেবো ভেজে রাখা মাছের পিসগুলো। খুব ভালো মতন গ্রেভিকে ফুটিয়ে নিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। দিয়ে গ্রেভির সাথে খুব ভালো মতন একবার আমি উল্টে পাল্টে মাছগুলোকে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি 4 থেকে 5 মিনিট ভালো মতন গ্রেভির সাথে মাছকে ফুটিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও 4 থেকে 5 মিনিট আমি গ্রেভির সাথে মাছকে ফুটিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 2 রকম সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে খুব ভালো মতন একবার গ্রেভির সাথে আমি মিশিয়ে নেব। সর্ষে বাটা দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু আর রান্না করব না, 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। উপর থেকে দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। এই সময় যদি কাঁচা লঙ্কাটা দেওয়া যায় তাহলে কিন্তু কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর ফ্লেভার গ্রেভিতে আসবে। সর্ষে আর রসুন বাটা দিয়ে আরও মিনিট 4 আমি রান্না করে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। দিয়ে একবার খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি বাটা মাছের আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধনে পাতা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি রান্না করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং ট্রেতে আমি তুলে নিয়েছি। ধোঁয়া ওঠা গরম ভাত আর তার সাথে যদি একটা এরকম বাটা মাছের রেসিপি থাকে আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।